তুমি কোথায় এ তোমার তুমি আমাকে বলছো না তুমি বাসাই সত্যি করে বলো তো তুমি কই কি আমি আমি তোমার বান্ধবী হানিকে কল দিছিলাম ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো তুমি আমার সাথে কি অভিনয় করতেছো যে তুমি বাসাই ওটা হ্যাঁ ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে তুমি ঘুম থেকে উঠে মুকেটা দুই আমার সাথে কথা বলো সারের মতো চিল্লাই তো সারের মতো চিল্লাই তুমি এখন এই গোটা আমার সাথে কথা বলো পানি মারতে না পারলে মুতিয়ে মুতি মুত মারি দাও মুখে তবু কথা বলো আমার সাথে উ করতেছ কেন তুমি আমার সাথে কি বদলা নিচ্ছ যে আমার থেকে উ করছি যে জন্য ভাই তোমার ভাই পুরো সদ্য গোষ্ঠী সহ পাগল তুমি পাগল হবো না কেমনে আমি দেখছি তোমার গোষ্ঠীতে পাগলের সংখ্যা বেশি বুঝছো একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানাই ফেলছো আবার উম করতেছস তোর হাত পাগল যে তোর ফোন থেকে শুরু তুমি কোথায় এটা বলো না ভাই কোথায় এটা বলো না আমি উতে আছি ফোন মারা মারি কালের মত করিও না তুই কোথায় আছ এটা বলো তুমি আমি উতে উ তোর বাজি মাথা না খারাপ করতেছস তুমি কোথায় এটা বলো এটা বেশি বেশি আদর করলে আর না উঠে ওঠে যায় যেটা সত্যি কথা এই তুমি হচ্ছে জলজন্ত ফোন আদর আদর কুসসstoi দি ফয়রাত তুই আমি যে ঘুমাইতেছি এখন যে সারের মতো চিল্লাইতেছিস কেন সামনে কথা বল না আমি তোর বান্ধবী বলতেছে তুই বাইরে গেছিস ও বাইরে গেছিস কেন বলতেছ তুই তোরে বলছে কেন তুমি কোথায় আছো এটা বলো আর তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন অনলাইনে আসো আমি ওতে আছি হ্যাঁ ও ও হুম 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 তুই আসলে ফোন দে

মা আমি ঘুমাই ঘুমাই ও বলতেছিস তুই আবার এনটেগেসেস কেন উঠেছিলিস উঠে থাক না তুই আবার এমআরআই তে চাস কেন কি বলে এ এইসব মাথা গরম হল তোর এ তোরই এইতে এতদিন ও নিয়ে অপারেশন ছিলাম আমি ওই নিয়ে জীবন এটা টানা দানা মানে এখন আবার এনটেগেসেস যদ্য তুই হ্যাঁ ও থেকে এখন এত ট্রান্সফার হছিস যে আমি ও করতেছিলাম আমাকে থাকতে দিবি যে এই ক্যারেক্টারে তুই কেন চাস যে আমি বাসেনে আমি বাইরে এখন জিজ্ঞেস কর কি বলে আবার এ হ্যাঁ আমি করি বিরক্ত লাগতেছে ভিডিও কল দিলে আর করবো না বলতেছি যে বাইরে বাপ তোর এমনি বলি না যে তোর সব পাগল তোর সব পাগল হাত পা থেকে শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু সব পাগল হ্যাঁ কি আবার বলে you so much for watching my latest video i'm grateful for your support and enthusiasm your engagement means the world to me and i'm thrilled to share my passion with you if you enjoyed this video be sure to hit that like button leave a comment below and share it with your friends stay tuned for more exciting content coming your way